পিএম মোদী আপনারা বলেছেন যে আমরা প্রস্তুত দিল্লি প্রস্তুত কিনা দিল্লি প্রস্তুত কিনা সেটা দিল্লি বলবেই আমরা এই বৈঠকের অপেক্ষা থাকবো ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের সম্ভাবনা প্রথম যে কথা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যে কোনো দেশের সাথে শীর্ষ পর্যায়ের যে বৈঠক সেই বৈঠকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি এবং ভারতের সাথে আমাদের সম্পর্কের যে বর্তমান প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটের প্রেক্ষিতে এই বৈঠকটিকে আমরা গুরুত্ব দিয়ে দেখছি এবং আমরা আশা করি যে এই বৈঠকটি যদি অনুষ্ঠিত হয় তাহলে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে যে সৃষ্ট স্থবিরতা সেটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের দিক থেকে আমরা বলতে পারি যে আমরা এই বৈঠকের জন্য প্রস্তুত আছি এবং ভারতের দিক থেকে আমরা একটা ইতিবাচক উত্তরের অপেক্ষায় আছি চীন সরকারের আমন্ত্রণে মাননীয় প্রধান উপদেষ্টা বেজিং সফরের যে দ্বিপাক্ষিক সফরে উনি যাচ্ছেন সে সফরকালে তিনি চীনের মহামান রাষ্ট্রপতি মিস্টার শি জিনপিং তার সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন এবং এই বৈঠকে আমাদের দুই দেশের মধ্যকার যে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়াদি সেই বিষয়াদি এবং তার সাথে আন্তর্জাতিক অঙ্গনে যে আমাদের সহযোগিতা এ নিয়েও আলাপ আলোচনা হবে আমরা আশা করছি যে দুই দেশের মধ্যে এই সফরকালে কয়েকটি বিষয়ে চুক্তি এবং স্মারক স্বাক্ষরিত হবে আমি আপনাদেরকে হয়তো এই বিষয়গুলো বলতে পারি এর মধ্যে আছে মানব সম্পদ উন্নয়ন অর্থনৈতিক ও কারিগরি সহায়তা সাংস্কৃতিক ও ক্রীড়া বিষয়ক সহযোগিতা গণমাধ্যমের মধ্যকার সহযোগিতা এছাড়া অর্থনৈতিক অর্থনৈতিক বিনিয়োগ অর্থনৈতিক অঞ্চল সংক্রান্ত বিষয় স্বাস্থ্য সংক্রান্ত সহযোগিতা ইত্যাদি কয়েকটি বিষয়ে এই সফরকালে ঘোষণা আসতে পারে তো সার্বিক বিবেচনায় মাননীয় প্রধান উপদেষ্টার যে আসন্ন আসন্ন চীন সফর সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম যেই কারণটা আমি বলতেছি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যে কয়েকটি দেশ খুব দ্রুততার সাথে বাংলাদেশকে বাংলাদেশের ইন্টারভিউ গভর্নমেন্টকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং একই সাথে এই অন্তর্বর্তীকালে সরকারের সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে তার মধ্যে চীন অন্যতম আপনাদের মনে থাকবে যে জুলাই আগস্ট মাসে সংগঠিত বৈষম্য বিরোধী আন্দোলনে আহত ছাত্র এবং সাধারণ জনগণের উন্নত চিকিৎসার জন্যে ন্যাশনাল হেলথ কমিশন অফ চায়না থেকে দশ সদস্যের একটি উচ্চ পর্যায়ের চিকিৎসক প্রতিনিধি দল চীন করে এবং বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করে তারা চিকিৎসা সহায়তা প্রদান করে এবং আমরা আশা করছি এই সফরটি বাংলাদেশের বাংলাদেশ এবং চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের যে ঐতিহাসিক সুবর্ণ জয়ন্তী সে উদযাপনের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হবে এবং সেটাতে একটা গতিমতা সৃষ্টি করবে এবং আমাদের দুদেশের মধ্যকার যে সম্পর্ক সেটাকে আরও গভীর করবে